হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম আমার সারাদিনের টুকিটাকি কাজকর্ম, একটা ছোট্ট মিনি ব্লগ। তো সকাল দেখো ঘুম থেকে উঠেই আমি চলে এলাম বাথরুমে, যে বাসি জামা কাপড় ছিল ওইগুলো কাচতে। তো এগুলো মেশিনে দিয়ে দিলাম। আর এখন যাব রান্না করতে। তো রান্না বসানোর জন্য একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। আমরা বাঙালিরা সকালবেলা উঠেই আমাদের ডাল আর ভাতটা আগে চাই। তো কালকে বাড়িতে পুজো আছে, ওই জন্য আজকে একটু নিরামিষ খাওয়া দাওয়া করব। সব কিছু ধোয়া হয়ে গেছে। তো আজ ডাল হবে আর ঝিঙের বড়া হবে আর একটা নিরামিষ সবজি হবে, ওই সয়াবিন দিয়ে আর কোয়াশ দিয়ে আলু দিয়ে। তো আজকে টুকিটাকি যাই করি তোমাদের সাথে, সবটা না পারি একটু জায়গা হলেও তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কাপড়গুলি মেশিনে দিয়ে আর এখানে রান্না হয়ে যাচ্ছে। ডালটা সম্বার দিয়ে আমি এই বড়া ভাজতে শুরু করলাম। তো জানিও কেমন লাগে আমার ভিডিও তোমাদের। আর চেষ্টা করি শেয়ার করতে সব কিছুই, কিন্তু সবটা পসিবল হয়ে ওঠে না। ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি, সময়ও হয় না আর ক্যামেরাও সব সময় ধরতে পারি না। তো এই দেখো আমার সয়াবিন গরম জলে ভেজানো হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে রান্না হয়ে গেছে। দেখো রান্নার পরে আমি স্নান করে চলে এলাম। কেমন লাগলো ভিডিওটা বলবে।